তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, এখন প্রায় ডিসেম্বরের শেষের দিকে চলে এলো, 2025-এর জানুয়ারি আসতে চলেছে, অথচ তুমি এখনও সেই একই জায়গায় আছো। নিজেকে আপগ্রেড করতে পারছো না, নিজেকে পড়াশোনায় মন বসাতে পারছো না। এই সমস্ত চিন্তাভাবনা করে সারা বছরটা কেটে গেল, কিন্তু এখনও কোনো উপায় খুঁজে বার করতে পারলে না যে কীভাবে পড়াশোনায় মন বসানো যায়, কীভাবে অনেকক্ষণ একবারে অ্যাটেনশনের সাথে পড়া যায় এবং ফুল ফোকাস দিয়ে পড়াশোনা কীভাবে করা যায়। আসলে আমাদের মূল সমস্যা হচ্ছে আমরা পড়তে তো বসে পড়ি টাইম বার করে, কিন্তু পড়তে বসার পর ফুল ফোকাস দিয়ে পড়াশোনা করতে পারি না। কিছুক্ষণ পড়ার পরই অন্যদিকে মন চলে যায়, কিছু না কিছু কথা নিয়ে ভাবতে শুরু করি এবং টাইমটা পার হয়ে যায়। আসলে আমরা ভুলটা কোথায় করি জানো? নিজের মনকে ছেড়ে রাখা। আমরা নিজেদের মনকে ছেড়ে রাখি এবং আজে বাজে চিন্তাভাবনা থেকে মনকে আটকাতেও পারি না। তাই আমরা পড়তে বসার সময় প্রথম কিছুক্ষণ তো পড়ে নিই, কিন্তু তারপর মন যে কোন দিকে চলে যায় সেটা বুঝতেই পারি না। কোনো না কোনো ভাবটা নিয়ে আটকে যায় এবং ভাবতে ভাবতে টাইম পার হয়ে যায় এবং অনেকক্ষণ পর আমাদের মন আবার অ্যাটেনশনে ফিরে আসে এবং ভাবে যে আমি কোথায় ছিলাম, কিন্তু ততক্ষণে অনেক সময় পার হয়ে যায়। তো এই জিনিসগুলো যাতে না হয় তার জন্য একমাত্র উপায় হচ্ছে ফুল ফোকাস দিয়ে পড়া এবং টাইমের মূল্য বোঝা। এবং এটা করার একমাত্র উপায় হচ্ছে লিখে লিখে পড়া। তুমি যখন পড়তে বসবে তুমি তখন খাতার মধ্যে নোট করে নাও যে আজকে কী কী পড়বে, বা তুমি যখন পড়তে বসবে তখন সেই সময়ের জন্য তুমি কী কী পড়বে। এবং আরও ভালো হয় যদি তুমি টাইমার লাগিয়ে পড়ো। তুমি যখন পড়তে বসবে বা তুমি যখন কোনো টপিক পড়বে, তুমি তোমার নিজের কাছে একটা টাইমার রাখো এবং একটা মনে মনে ডিসিশন নাও যে আমি এতক্ষণ এই টপিকটা পড়বো, এবং টাইমারটা অন করার সাথে সাথে তুমি পড়তে শুরু করো। তুমি যদি এইভাবে পড়াশোনা করতে পারো তাহলে দেখবে তুমি পুরো টাইমটা পড়াশোনায় ফোকাস করতে পারছো এবং তোমার মন কোনো আজে বাজে চিন্তায় আর আসক্ত হবে না।